নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, শেষমেশ বাগে এলো বাংলাদেশ ক্রিকেট দল। বিশ্বকাপের ওয়ার্ম আপ ম্যাচে মুখোমুখি হবে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ। এইবার বাংলাদেশকে নাকানি চোবানি খাওয়াবে ভারতীয় দল। পঞ্চাশ ওভারের বিশ্বকাপ ফাইনাল অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরে যাওয়ার পর বাংলাদেশের সমর্থকরা প্রচণ্ড বাদরামো করেছিল, প্রচণ্ড আনন্দ করেছিল। তারা এত খুশি যে ইন্ডিয়া হেরেছে, সেই জন্য তারা উৎসব করেছিল, বলেছিল মনে হচ্ছে ঈদ পালন করছি, এতটা খুশি হচ্ছে। মানে এইবার ইন্ডিয়ার কাছে সুযোগ আছে বাংলাদেশের দলকে নাকানি চোবানি খাইয়ে হারিয়ে বাংলাদেশের সমর্থকদেরকে আবার বুয়া ইন্ডিয়া যেমনি করেছিল সেরকম বুয়া বাংলাদেশ টিম করতে বাধ্য করবে। যেমন KKR Sunrisers হায়দ্রাবাদকে ফাইনালে নাকানি চোবানি খাইয়ে হারিয়েছে, সেরকম আমি দেখতে চাই ইন্ডিয়ান টিম বাংলাদেশ টিমকে নাকানি চোবানি খাইয়ে হারাক। তাহলে তাদের অন্য দল হারায় খুশি হওয়ার থেকে নিজের দল জেতায় খুশি যাতে যাতে এই ব্যাপারটা ওরা শেখে যে অন্য দল হারায় খুশি হওয়ার থেকে নিজের দল জেতায় বেশি খুশি হওয়া দরকার। এমনি তো বাংলাদেশ তো কিছু জেতে না, সেটা আলাদা কথা, তো তারা কী করবে বেচারারা। তো এবার কিন্তু ইন্ডিয়ান টিমের কাছে ভালো সুযোগ আছে বাংলাদেশ সমর্থকদেরকে ওই বুয়া বুয়া করেছিল ওইটা এবার বার করে দেওয়ার। অর্থাৎ একই জুন, অর্থাৎ সামনের শনিবার দিন রাত আটটা থেকে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচ হবে ওয়ার্ম আপের, এবং ইন্ডিয়ার কাছে ভালো সুযোগ আছে বাংলাদেশকে নাকানি চোবানি খাওয়ানোর। তো আপনার কি মনে হয় ইন্ডিয়া কি বাংলাদেশকে নাকানি চোবানি খাওয়াতে পারবে? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি আমি কেন বলছি ভাগ্য খুলল রিঙ্কু সিংয়ের। বিশ্বকাপে যখন ভারতীয় দল রওনা দিয়েছিল তার ঠিক একদিন আগেই রিঙ্কু সিংকে কল করেছিল বিসিসিআই, এবং বিসিসিআই তারা কিন্তু রিঙ্কু সিংকে বলেছে তাকে ইউএসএ অর্থাৎ আমেরিকাতে নিয়ে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। এবং যেহেতু রিঙ্কু সিং তিনি ভারতীয় দলের রিজার্ভ দলে আছে, তাই রিঙ্কু সিং তিনি কিন্তু আশা করছেন যে রিঙ্কু তিনি ভারতীয় দলের সুযোগ পাবেন। এবং আমি শিওর কোনো না কোনো প্লেয়ার চোট খাবেই খাবে, কারণ এতদিন IPL খেলে এসেছে, কোনো না কোনো প্লেয়ার চোট পাবেই। এবং রিঙ্কু সিং আমি কনফার্ম যে ভারতীয় দলের সুযোগ পাবেই। তাই রিঙ্কু সিং তিনি কিন্তু এই মুহূর্তে আমেরিকায় চলে গেছেন, নিউ ইয়র্কে তিনি ইন্ডিয়ান টিমের সঙ্গে কিন্তু এই মুহূর্তে আছেন এবং তিনি ইন্ডিয়ান টিমের সঙ্গে প্র্যাকটিস সব কিছুই করবে। খালি তিনি ম্যাচ ডের সময় বেঞ্চে বসতে পারবেন না, তাকে গ্যালারিতে বসে খেলা দেখতে হবে। যদি কোনো প্লেয়ার চোট খায় সেক্ষেত্রে কিন্তু রিঙ্কু সিং ভারতীয় দলের সুযোগ পাবে এবং আমি কনফার্ম রিঙ্কু সুযোগ পাবেই। এবং রিঙ্কু তিনি কিন্তু বলেছেন যে আপনি দেখবেন ভারতের বিশ্বকাপ ট্রফি আমিই তুলব, এবং তিনি তারপরে বলেছেন গডস প্ল্যান, অর্থাৎ রিঙ্কু যিনি ভগবানে বিশ্বাস করেন, আমি শিওর যে রিঙ্কু সিং ভারতীয় দলের বিশ্বকাপ স্কোয়াডে অবশ্যই জায়গা পাবে কারোর না কারোর পরিবর্তে। তাহলে বন্ধুরা এবারে আপনাদেরকে KKR এর মেন্টর গৌতম গম্ভীরের মেন্টালিটি জানাই। এক নতুন সংবাদপত্র মাধ্যমে ভিডিও চ্যাটে গৌতম গম্ভীরকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি কি খুশি এইবার যে KKR চ্যাম্পিয়ন হয়েছে, গম্ভীর তিনি বলেন, দেখুন, আমি এখন পুরোপুরি খুশি হতে পারছি না। আমি এখনও কিন্তু কলকাতা নাইট রাইডার্স IPL এর সেরা চ্যাম্পিয়নই নয়, কারণ এখনও কিন্তু কলকাতা মুম্বাই আর সিএসকে থেকে দুটো IPL ট্রফি কম জিতে আছে। তাই গম্ভীর তিনি বলছেন, আমি তখনই খুশি হব যখন কলকাতা আরও তিনটে ট্রফি জিতে IPL এর সব থেকে সেরা ফ্র্যাঞ্চাইজি হবে, এবং যতক্ষণ না আমি কলকাতাকে সেরা ফ্র্যাঞ্চাইজি বানাবো ততক্ষণ কিন্তু আমি IPL ট্রফি জেতায় খুশি হব না। এবং তিনি বলছেন, কলকাতাকে সেরা ফ্র্যাঞ্চাইজি করার জন্য কিন্তু প্রচণ্ড পরিশ্রম করতে হবে সবাইকে। শুধু মুখে বললাম যে আমরা সেরা হব, মুখে সেরা বলে কিন্তু কোনো লাভ হবে না, সেরা নিজেকে প্রমাণ করে দেখানোর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। এবং আমি যদি আরও তিনটে ট্রফি জিতি, কলকাতা নাইট রাইডার্সকে সেরা ফ্র্যাঞ্চাইজি বানাই, তখনই কিন্তু আমি খুশি হব। অর্থাৎ গম্ভীর তার মেন্টালিটি সত্যি আমি অবাক হয়ে যাই, যেখানে সতেরো বছর ধরে কিছু কিছু টিম ট্রফি একটাও লিফট করতে পারেনি, সেইখানে তিনি স্বপ্ন দেখছেন যে আগামী সিজনগুলোতে KKR এর ট্রফি সংখ্যা বাড়ানোর। অর্থাৎ গম্ভীরের মেন্টালিটিকে আমার সেলাম। তো আপনার কি মনে হয় KKR কি মুম্বাই আর সিএসকে ট্রফিটাকে ম্যাচ করতে পারবে? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।